আসুন বেরাদার, মা ফাতেমা বিনতে আসাদ যেমন দোয়া করতে আরম্ভ করেছেন, দোয়া করতে করতে চোখের পানি আপনার ঝরাতে আরম্ভ করেছেন, চোখ দিয়ে ঝরে ঝরে পানি পড়ে যায়, চক্ষু বন্ধ করে কান্না করেছেন, আল্লাহ তুমি আমার ইজ্জতের মালিক, তুমি আমার জিল্লতের মালিক রব, আজকে তুমি আমার ইজ্জত রক্ষা করতে পারবে। রবের কাছে যখন কান্না করতে আরম্ভ করেছেন, এই দেখেন বাবা জীবন ভাই একটু মনোযোগ দিয়ে শুনুন, আল্লাহ আল্লাহ চক্ষু খোলার পর দোয়ার পরে দেখছেন আমি যে কাবা থেকে দূরে বসেছিলাম একদম কাবার দেওয়ালের কাছে হয়ে গেছি, গেটের কাছে হয়ে গেছে। ফাতেমা বিনতে আসাদ আরো কান্না করতে আরম্ভ করেছেন, ওগো আমার রব, ওগো আমার পরওয়ারদিগারে আলম, আমি তো দোয়া করলাম ইজ্জত রক্ষার জন্য, কিন্তু রব আমি এমন একটি জায়গায় আসলাম যে জায়গায় ভিড় বেশি, মানুষের সমাগম বেশি, আজকে আজকে কান্না করতেছেন, এমন সময় যেন আওয়াজ চলে আসতে আরম্ভ হয়ে গেল, এ ফাতেমা বিনতে আসাদ, তোমার জন্য আমার কাবা বাইতুল্লাহ, এ কাবার গেট খুলে যাচ্ছে, দুয়ার খুলে যাচ্ছে, ওগো ফাতেমা বিনতে আসাদ তুমি কাবা ঘরের ভিতরে প্রবেশ করে নাও। আওয়াজ শুনতে পেলেন, আওয়াজ শোনার পর বাবা জীবন ভাইয়ের আমার মা বোনেরা গো দেখতেছেন সত্যি সত্যি কাবার দুয়ার খুলে গেল, যেমন দুয়ার খুলে গেল, গেট খুলে গেল, ফাতেমা বিনতে আসাদ একাই প্রবেশ করলেন, দুয়ার বন্ধ হয়ে গেল, কে যেন খুললো কে যেন বন্ধ করলেন বুঝতে পারলেন না। ভেতরে আজকে প্রসাবের ব্যথায় রয়েছেন বেরাদার, বাচ্চা পৃথিবীর জগতে আসবে, পৃথিবীর দুনিয়াতে আসবে। মা আজকে সুবহানাল্লাহ বাচ্চা কোলে করে নিয়ে বসে রয়েছেন, বাচ্চা কোলে নিয়ে বসে রয়েছেন, প্রসাব হয়ে গেছে। ওইদিকে আপনার কি করেছেন আবু তালেব তলাশ করতে করতে খোঁজ করতে করতে আজকে কাজ জায়গা পেল। আর জায়গা পাওয়ার পর নিজ বিবিকে যখন খুঁজতে আসলেন, বেড়াদার বিবি আর পাওয়া যায় না, বিবি কোথায় গেল, বিবি কোথায় গেল, এদিকে খোঁজে ওদিকে খোঁজে পায় না। আর মনটা একটু খারাপ হচ্ছে যে বসে দিয়ে গেলাম, গেল তো গেল কোথায়, এরকম হবে না, হবে না বাপ? আপনি গেছেন কোথায়? বহরমপুর। কোথায় গেলেন? নিজের বিবিকে নিয়ে বহরমপুর গেলেন ডাক্তার দেখাতে, প্রসাব হবে, বাচ্চা পেটে আছে, ডাক্তার দেখাতে গেলেন, সব কিছু দেখা মানে হলো। এবার চেকের জন্য কিছু কাগজপত্র করতে দিয়েছেন আপনাকে, চেক আপের জন্য আপনার অন্য জায়গা যাবেন, তো বিবিকে বলছেন বিবি এই জায়গায় বসো, আমি একটু আসি, আমার কাজটা সমাপ্ত করে আসি। এবার বিবিকে যে জায়গায় বসে দিয়ে গেলেন, ভিড় ভাড়ের মধ্যে আজকে বসে থাকার দরকার ছিল, কিন্তু আজকে ঘুরে এসে কাজকর্ম করে সমাপ্ত করে যদি বিবিকে ওই জায়গায় না পাই, মন খারাপ হবে না, হবে না? কি হবে না, হবে না? খারাপ হবে। আর কিছু রাগেল স্বামী আছে বাপ, বদমেজাজি স্বামী আছে, যদি আপনার না পায় তো যখনই পাবে তখনই মার আরম্ভ করবে, এরকম আছে না নাই?
বহরমপুরে অনেক মানুষকে দেখা যায় একদম মারতে আরম্ভ করে, হ্যাঁ মারছো কেন? এখানে বসে রেখে গেলাম, আমি কখন থেকে তলাশ করছি জানেন? লোকজন মানে না, মান ইজ্জত বোঝে বোঝে না, যেখানে পেলে সেখানে মেরে দিল। এরকম লোক আছে না নয়? তাই বাপ সব জায়গায় ওইরকম মানুষ পাওয়া যায় না, কিছু বদমেজাজি মানুষ আছে। আবু তালেব খোঁজ করে করে পেলেন না, পাচ্ছেন না, মনটা খারাপ, যে এখানে বসে দিয়ে গেলাম আর আমার জায়গা খোঁজ করে আসলাম, পাওয়ার দরকার ছিল, আমি খুব তাড়াতাড়ি নিয়ে যাবো, তো গেল তো গেল কোথায়? খোঁজ করছেন খোঁজ করছেন। ইতিমধ্যে আমার দয়ার নবী, রহমতের নবী, মায়ার নবী হাজির। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন নবী আমার কালেমা প্রচার করেন নাই, এ কালেমা প্রচার করেন নাই। আল্লাহু আকবার। আল্লাহর নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো কালেমা প্রচার করেন নাই। নবী আমার কাবার পাশে রয়েছেন। আজকে দেখছেন তার চাচা কিছু তলাশ করতেছেন, খোঁজ করতেছেন। চাচা গো কি খোঁজ করছেন, কাকে খুঁজছেন? বলে বাবা তোমার চাচিমাকে খুঁজে পাচ্ছি না, এই জায়গায় বসে দিয়ে গেলাম, আর আসার পর আর পাই না। আসুন বেরাদার, দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুচকে এসে বলছেন, চাচা চাচিমাকে খুঁজতে হচ্ছে? বলে হ্যাঁ। বলে চাচা গো আমার সঙ্গে আপনি আসুন। এই দেখেন সঙ্গে সঙ্গে নিয়ে যেতে আরম্ভ করলেন। এক কদম দুই কদম করে নিয়ে যাওয়ার পরে একদম কাবা বাইতুল্লাহর গেটের কাছে হাজির হয়েছে। কাবার কাছে হাজির। যেমন কাবার গেটের দুয়ারের কাছে হাজির হয়েছেন বেরাদার, চাচা বলছে বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তুমি আমাকে এই জায়গায় আনলে কেন একবার বলো? এই জায়গায় এত ভিড়, ভিড়ের মধ্যে তোমার চাচিমা আসবে না, আর একদম কাবার পাশে খোঁজ করতে করতে আসলে এখানে কেমনে পাবো? নবী আমার চাচাকে বলছেন, চাচা গো আপনি আমার সঙ্গে থাকুন, সঙ্গে আছেন। আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ বলে দুয়ার খুললেন, ভিতরে প্রবেশ করলেন। চাচা আপনিও ভিতরে আসুন। কাবার ভিতরে চলে গেলেন। কাবার ভিতরে যাওয়ার পর সুন্দরভাবে দেখতেছেন চাচিমা যেন বসে রয়েছেন, বাচ্চা কোলে করে নিয়ে আছেন। আজকে চাচা আবু তালেব তিনিও দেখতেছেন, কিন্তু বাবা জীবনেরা আমার মা বোনেরা গো, আজকে ফাতেমা বিনতে আসাদ বাচ্চা পেয়েছেন, খুশি করার দরকার ছিল, আজকে মুখে হাসি থাকার দরকার ছিল, কিন্তু বাচ্চা নিয়ে মা যেন চোখের পানি ছেড়ে কান্না করতেছে। আল্লাহর নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, চাচিমা কান্না করেছে কেন মা একবার বলো রে বলো। আমার গর্ভধারিণী মা, আমি না ইন্তেকালের পরে গো মা আমি তোমাকে মা বলে মেনে নিয়েছি।
আমার জননী মা হারার পরে আমি আপনাকে মা বলেছি, অতএব মা তুমি কাঁদবে কেন, তোমার চোখে পানি কেন একবার বলো। নবী মুস্তাফা যখন এভাবে চাচিমাকে মা মা করে ডাকতে আরম্ভ করেছেন, আজকে চাচিমা বলছেন বাবা কাঁদবো না তো কি করবো বলো বলো, আমার আল্লাহ ইজ্জত সম্মান দিয়েছেন, মানুষের ভিড় থেকে ইজ্জত দিয়ে দান করে আজকে কাবার ভিতরে বাচ্চার জন্ম দিয়েছেন। এত সুন্দর বাচ্চা যখন আজকে পেয়েছি কোলে তখনও খুশি করছিলাম রে বাবা, আমার ছেলে কত দেখতে ভালো, গঠন ভালো, হাত পাগুলো দেখো, আজকে কান দেখো, নাক দেখো, আজকে চেহারা দেখো কত সুন্দর, কিন্তু বাবা রে দেখতে দেখতে আমি মা দেখে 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 শেষ পর্যন্ত যখন চোখের কাছে আসলাম, আমি মা আমাকে কেন আমার বাচ্চা দেখে না, আজকে কাবা বাইতুল্লাহ কাবা বাইতুল্লাহ কেন দেখে না? চক্ষু বন্ধ করে আছে, কাবা দেখে না, আমি মা আমাকে দেখে না। এ বাবা, আল্লাহর নবী বলেছেন পৃথিবীতে তিনটা জিনিস আছে দেখলে নেকি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়টা জিনিস বললাম? কটা জিনিস? জীবনের মাধ্যমে এই জ্ঞানগুলো নিয়ে যান, শিক্ষা করবেন বেরাদার, আর শিখে যাবেন আর আমল করবেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কামিয়াবি দান করবেন, নেকি দান করবেন, সব দান করবেন। নবী আমার বলছেন পৃথিবীতে তিনটা বস্তু আছে দেখলেই নেকি হবে। শর্ত হলো ঈমান থাকতে হবে, মহব্বত থাকতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি থাকতে হবে? ঈমান থাকতে হবে, আল্লাহ আল্লাহ, আর মহব্বত থাকতে হবে। এই তিন বস্তুকে দেখলে নাকি নবী প্রথম নাম্বার বললেন কোরআন শরীফ। জোরে বলুন সুবহানাল্লাহ। কি কোরআন শরীফ? কেউ কোরআন মাজিদ বলেন, কেউ আল্লাহর কালাম বলেন। এই কোরআন শরীফ যতক্ষণ দেখতে থাকবেন, আল্লাহর কোরআন দেখার জন্য নবী বলছেন শোনো গো শোনো, তোমার আমল নামায় নেকি লেখা হবে, নেকি লেখা হবে। এই কোরআন তেলাওয়াত করলে নাকি, দেখলে নাকি, চুমু খেলে নাকি। দ্বিতীয় নাম্বার শোনো, আল্লাহর নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দ্বিতীয় হলো কাবা বাইতুল্লাহ, আল্লাহর ঘর, আল্লাহর ঘর যতক্ষণ দেখতে থাকবে নবী আমার বলছেন তোমার আমল নামায় নেকি লেখা হবে। শুধু এটাই শেষ নয়, দয়ার নবী মায়ার নবী বলছেন শোনো গো শোনো, এ কাবা বাইতুল্লাহ যখন প্রথম নজরে দেখবে, আল্লাহর ঘর দেখার পরে রবের কাছে যে দোয়া চাইবে, আমার আল্লাহ ওই দোয়া কবুল করে নেবে। তাহলে দুই নাম্বার কাবা ঘর। তৃতীয় নাম্বার নবী আমার বলছেন মা বাবার চেহারা। জোরে বলুন সুবহানাল্লাহ। কার চেহারা? মা বাবার চেহারা। নবী আমার বলছেন শোনো গো, মা বাবার চেহারা দেখলে নেকি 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 নেকি, যতক্ষণ তুমি দেখবে তোমার আমল নামায় নেকি লেখা হবে। একজন সাহাবী দাঁড়িয়ে যাওয়ার পর বলছেন, নবী গো কতটা নেকি একবার বলুন। নবী বলছেন একটা মাকবুল হজের নেকি। আজকে সাহাবী রাসূল ফের আপনার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, দিন রাত চব্বিশ ঘন্টা এই মা বাপকে যদি বারবার আমরা দেখতে থাকি একটা হজ হবে না বেশি হবে? নবী আমার বলছেন, শোনো গো, যতবার দেখবে আমল নামায় ততটাই আমার আল্লাহ হজ লিখে দেবে।
সুবহানাল্লাহ।
মা বাপ কত সুন্দর জিনিস। তো মা বলছেন, বাবারে আমা আমি মা, আমাকে দেখছেন আমার বাচ্চা আল্লাহর ঘর কাবা এ বাইতুল্লাহকে দেখছে না। আমি চেষ্টা করলাম আমি চোখ খুলবো, আঙ্গুল আঙ্গুল দিয়ে চোখকে ফাড়ার ব্যবস্থা করলাম, তাও তাকিয়ে দেখে না। আমি কান্না করছি এই জন্য মনে হয় আমার ছেলে অন্ধ, আজকে দুনিয়া দেখবে না, কাবা দেখবে না, আল্লাহর ঘর দেখবে না, আমি মা আমাকেও দেখবে না। আল্লাহর নবী দয়ার নবী মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা গো মা, কাঁদিও না কাঁদিও না, দাও রে দাও মা, আমাকে একটু ছোট্ট ভাইকে দাও, আমার আদরের ভাইকে দাও, একটু আদর করে সোহাগ করে। চাচিমার কাছ থেকে উঠিয়ে নিলেন, আজকে ভাইকে কোলে নিয়ে নিলেন বেড়াদার। আমার আলী শেরে খোদা মুশকিল কুশাকে কোলে নিয়ে দয়ার নবী রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন, সমস্ত শরীরটা দেখলেন বেড়াদার, অঙ্গ অঙ্গ দেখার পর আমার মা নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে কি করলেন, লবে দেখেন থুতু বের করলেন মুখ থেকে, আর থুতু বের করে আলী শেরে খোদার জবানে মুখে দিয়ে দিলেন। যেমন মুখে দিয়েছেন, আল্লাহু আকবার কাবীরা, আমার আলী শেরে খোদা চোখ খুলে নবীকে দেখতেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দয়ার নবী বলছেন, মা তুমি বলতেছিলে আমার ছেলে অন্ধ হবে, দেখতে পাবে না, কাবা দেখবে না, মা দেখবে না, দুনিয়া দেখবে না। মা গো মা, আমি কোলে নিয়ে দেখাইলাম আমি নবীকে দেখতেছে। মা গো কত সুন্দর তার চক্ষু, দেখো দেখো আমি নবীকে বারবার দেখতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরে মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলুন, আর একটু মহব্বত বলুন সুবহানাল্লাহ। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। আরে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। বাবা জালালউদ্দিন সিউতি পঁচাত্তর বার দেখল নবীজি। জোরে বলুন না বাবা জালালউদ্দিন সিউতি পঁচাত্তর বার দেখল নবীজি।
সুবহানাল্লাহ।
আরে এতবার দেখিয়া তাহা, এতবার দেখিয়া তাহা তৃপ্তি তাহার মিটে না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। আরে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আসুন বাবজির আমার ভাইরা, মা বোনেরা একটু মনোযোগ দিই। আল্লাহ আকবার। এ আলীর কাবা ঘরের ভিতরে জন্ম। আল্লাহ আকবার। নবী যখন লবে দেখেন থুথু মুখে দিয়ে দিয়েছেন, আল্লাহ আকবার, লালা মোবারক দিয়েছেন। হযরত আলী বলছেন সব চাইতে আমি আগে দেখব তিনি হবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহান, যিনি কাবারও কাবা। জোরে বলুন। তো হযরত আলী শেরে খোদা মুশকিল কুশা হায়দার কাররার জন্ম হয়েছে কাবার ভিতরে। আল্লাহ কত শান দিয়েছেন, কত মান দিয়েছেন, কত ইজ্জত দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন বাবজিরা আমার ভাইয়েরা, একটা ঘটনা জননী মা সম্পর্কে বলে একদম চলে যাব বিবাহর দিকে। আল্লাহু আকবার কাবীরা। মা ফাতেমা তাইয়্যিবা তাহিরা আবেদা জাহিদা। এ মা বোন যারা আছেন একটু মনোযোগ দিয়ে শুনুন। এ মা ফাতেমা সব সময় পর্দানাশী হয়ে থাকতেন। জোরে বলুন। নিজের চেহারা নিজের শরীর সব সময় ঢেকে থাকতেন। আল্লাহু আকবার। এ ফাতেমা তাইয়্যিবা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আজকে সব সময় যে পর্দার মধ্যে থাকতেন, বোরখার মধ্যে থাকতেন। আল্লাহু আকবার। এই জন্য অনেক ইহুদি রমণীরা আসার পর মজাক করত। আর মজা করতে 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 একদিন হাজির হয়ে গেছে নবী মুস্তাফার কাছে। কিছু রমণী আসার পর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদিও মুসলমান না, তারপরও তো একটা সম্পর্ক আছে, রিশতেদারি আছে, আত্মীয় স্বজনতা আছে। তাই হুজুর একটু বলতেছিলাম, আমাদের বাড়িতে কালকে বিয়ে, এই বিয়ে অনুষ্ঠানে ফাতেমা তাইয়্যিবা তাহিরাকে আমরা নিয়ে যাব। হুজুর এই ফাতেমাকে যাওয়ার একটু অনুমতি দেন, আমরা জিয়াফত করছি, কবুল করতে বলুন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাদের উদ্দেশ্য কি ছিল? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে পোশাক পরিধান করে, এ পোশাক খুব দামি পোশাক না, খুব নতুন না, আজকে কোনো জায়গায় সেলাই কোন জায়গায় পটি লাগানো ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তাই আমরা এ দো জাহানের বাদশার বেটি মুস্তফার বেটিকে দাওয়াত করব, আর আমরা দামি দামি পোশাক পরে আমরা ধনী মানুষেরা বসবো। আর ফতেমা ওই জায়গায় যাওয়ার পর যখন আমাদের দেখবে, তা আমাদেরকে দেখে তার মন খারাপ হবে। আহ আসুন বেরাদার, এই যে মন খারাপের কথা বলেছেন, আজকে নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনের কথা কিন্তু বুঝে গেছে।
হারা হয়েছি মুর্শিদ তোমায় না চিনে, আমি সব হারা হয়েছি মুর্শিদ তোমায় না চিনে। দিন দুনিয়া সব পাওয়া যায়, দিন দুনিয়া সব পাওয়া যায়, তোমার এক চাহনে তোমায় না চিনে। আমি নবীর উম্মত হয়ে এলাম, সে নবীকে না চিনিলাম। আমি নবীর উম্মত হয়ে এলাম, সে নবীকে না চিনিলাম। আরে নবীর কদম না সেবিলাম, নবীর কদম না সেবিলাম, কি হবে শেষের দিনে তোমায় না চিনে। আমি সব হারা হয়েছি মুর্শিদ তোমায় না চিনে। যেদিন নবীর শাফাআত হাতে করে সবে পৌঁছাবে আল্লাহর দ্বারে রে। যেদিন নবীর শাফাআত হাতে করে সবে পৌঁছাবে আল্লাহর দ্বারে রে। সেদিন আমি কিসের বলে, সেদিন আমি কিসের বলে যাব তিনার সামনে তোমায় না চিনে। খেপা মাধব কেন্দে বলে, মুর্শিদের ওই কদম তলে রে। আরে মুর্শিদ চিনিলে সকল মিলে, মুর্শিদ চিনিলে সকল মিলে, বাদশা সে দো জাহানের তোমায় না চিনে।